অন্যভাবে বলতে চাই। আমি ভাত কাপড়ের দায়িত্ব নিতে চাই না। আমি শুভ দাস, তুমি শ্রীমতী দোলা দাস দেওয়ান। তুমি যেন সারা জীবন নাচ এবং গানের মধ্য দিয়ে বাঁচতে পারো এবং তুমি সঙ্গীত এবং নৃত্য নিয়ে যত দূর অবধি যেতে চাও তত দূর অবধি আমি তোমার সাথে আছি। সেই কথা দিলাম তোমাকে আজকে, সেই দায়িত্ব নিলাম। এবং আমাদের দুই মা, দুই বাবা, দুই পরিবার এক পরিবার হয়ে ভালোভাবে আমার সেই বাঁচার যেই দায়িত্ব, সে দায়িত্ব নিলাম। সর্বোপরি তুমি যেন সবচাইতে ভালো থাকতে পারো, সারা জীবন ভালো থাকতে পারো, সেই দায়িত্ব আমি নিলাম। একটু উলু দিবেন সবাই জোরে। এই আপনারা একটু উলু দিবেন, উলু একটু জোরে উলু হবে। Thank you.
আপনি কিছু বলেন।
কিছু করি না, পড়াশোনা করছি এখনো। তো হয়তো নতুন পরিবারে এসে নতুন কিছুতে আমি ইনভলভ হব। তো আমার এখন দুই বাবা মাই আমার সন্তান, তো তাদেরকে সারা জীবন দেখাশোনা, পাশে থাকা, আমাকে যতটুকু দিয়েছে তার থেকেও যেন আরো দ্বিগুণ বাড়িয়ে আমি তাদেরকে দিতে পারি এবং আমি দুই পরিবারকে ভালো রাখতে পারি, সুন্দর রাখতে পারি এবং সুন্দর সব কিছু, সুন্দর জগৎকে তাদেরকে দেখাতে পারি, আমি সেই দায়িত্ব নিচ্ছি।
Thank you.